Hi friend, welcome back to my channel Shrestha's vlog. তো সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর দেখো, ফার্স্টে তোমার সাথে আমি রান্না দিয়ে শুরু করলাম। আমি এখন আলুর দম করব। তো আলুর দমটা দেখো চাপিয়ে দিয়েছি, একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি। তো গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়েছি। আর পেঁয়াজ আদা রসুন কষিয়ে দেখো মশলাটা কষাচ্ছি। এরপর কুকারে দিয়ে দেবো।
দেখো এই কুর্তিটা পরেছি, ঘর পুরো অগোছালোই বলতে পারো। যাই হোক, এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে, অন্নপূর্ণা ঠাকুর। তো তোমার সাথে শেয়ার করব। তো আমাদের এখানেই আছে নসিবপুরে। তো মলয় বললো চলো অন্নপূর্ণা ঠাকুরটা দেখি, যেহেতু আমরা থাকি না, আমরা দেখিও না, তো তার জন্যই যাচ্ছি। আমার বোন আছে, সবাই মিলে যাচ্ছি। আর দেখো বোন, সবাই মিলে যাচ্ছি। চলো রেডি হয়েছি, কিন্তু প্রচুর গরম। পাখাটা অ্যাকচুয়ালি পাখাটা দেখো বন্ধ, পাখাটা বন্ধ করে কথা বলছি বলে আরও বেশি গরম হচ্ছে। দেখো শুধু মুখটার অবস্থা। ঠিক আছে চলো যাই, যেটুকু যা পারবো শেয়ার করবো। রান্না বান্না করে রেখে যাচ্ছি, অনেক বেজে গেছে, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো অনেকটাই রাত হয়ে গেছে বুঝতে পারছো, কারণ রান্না করলাম, আমাদের আলুর দম করেছি, আমার শ্বশুরের জন্য ডাল চচ্চড়ি করেছি, রুটি এসব করে রেখে তারপরে বেরোচ্ছি। তো তার জন্য তো লেট হবেই, যেহেতু রান্না করে যাচ্ছি। তো চলো আপাতত যাই, তারপরে পরে এসে তোমার সাথে আবার দেখা হচ্ছে রাত্রিবেলা। চলো আপাতত বাই, গিয়ে দেখা হচ্ছে।
দেখো ঠাকুর দেখতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ কত লাইটিং করেছে, প্রচুর লাইটিং করেছিল। আর ও দশটার মতো ঠাকুর দেখিয়ে দেখিয়েছি। এখানেই ফার্স্ট যাচ্ছি দেখো। আর এখানে প্রচুর বড় একটা মাঠেতে এসেছে, অনেক দোকানও বসেছে, তো দেখতেই পাচ্ছ। তো খেয়েছি, কিনেছি, সব কিছুই হয়েছে। এরপরে আরও ঠাকুর দেখবো। দেখো অনেক দূরে প্যান্ডেলটা, বুঝতেই পারছো মাঠের মধ্যিখানে। যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মেয়ে গিয়েছিলো, তারপরে বোন গিয়েছিলো, আর আমি গিয়েছিলাম বলেইছি। আসবার সময় আবার এক দু ফোঁটা জল পড়ছিলো বলে আবার তাড়া তাড়াহুড়ো করেই চলে এলাম বলতে পারো। দেখো অনেক দোকানও বসেছে। তো এখান থেকে খুব একটা জিনিস আমরা কিনিনি, খেয়েছি জাস্ট। তারপরে দেখো এটা আর একটু দূরের দিকে গেছিলাম, ওই রাস্তাটার মধ্যেই মানে ঠাকুরগুলো আসে। দশ বারোটার মতো ঠাকুর এসেছিলো ওখানে, এক জায়গাতেই পুজো হয় আপাতত। চলো এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ সাড়ে নটা বেজেই গেছে। তো চলো গিয়ে আবার খাওয়া দাওয়া আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হাই ফ্রেন্ড, তো মেলা থেকে এলাম, বুঝতেই পারছো নাইটি পরে ফেলেছি, ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এসেই জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম কারণ প্রচুর গরম। তো আমাদের এদিকে ঠাকুরটা আসে, এইসব এই অন্নপূর্ণা ঠাকুর তো দেখিনি কোনোদিনও, তো ভালো লাগলো। অনেকগুলোই আটটা দশটার মতো ঠাকুর দেখিয়েছি, ফুচকা খেয়েছিলাম, রোল খেয়েছিলাম, আইসক্রিম, অনেক কিছুই খেলাম, খেয়ে দিয়ে বাড়ি এলাম। কিন্তু রান্না করে গেছি, দেখতেই পেয়েছো, আলুর দম করেছি আর রুটি করেছি, আর বাপির জন্য ডাল চচ্চড়ি করেছি। তো রান্না করে গেছি, কিন্তু মনে হয় না কিছু খেতে পারবো, দেখি পরে ভাববো। কারেন্ট চলে গেল মনে হচ্ছে, লাইট চলে গেল মনে হচ্ছে, এরকম রাত্রিরে কন্টিনিউ হতেই থাকে ওরকম। তো মেয়ে বাইরে আছে। চলো আপাতত এরকম ছোটো ছোটোই তোমাদেরকে ভিডিও শেয়ার করব যতটুকু পারবো, তোমরা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই বলবে। এখনও বাসন্তী পুজো আছে, বাসন্তী পুজো মনে হয় স্টার্ট হয়ে গেছে আজ থেকে, নাহলে কালকে থেকে স্টার্ট হয়ে গেছে। অন্নপূর্ণার বাসন্তী পুজো একই দিনে তো। তো আমার মাসির বাড়ির ওখানেও বাসন্তী পুজো আছে, যেতে বলছিল, কিন্তু আমি জানি না এখনও পর্যন্ত যাবো কি, কোনো ঠিক হয়নি যাবো কি। যদি যাই সেদিনকে একটা ছোটো করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে আমার ননদদের বাড়ি নিমন্ত্রণ আছে, অনেক সবাই নিমন্ত্রণ করেছে, কিন্তু জানি না যাওয়া হবে কি। মামার বাড়ি একদিন ঘুরে আসা হয়ে গেছে, আমার মামার বাড়ি মলয়ের মামার বাড়ি এখনও পর্যন্ত যাওয়া হয়নি। তো এই দেশ মানে বাড়ি এলে না এইদিকে ওদিক করতে করতেই সব কেটে যায়। আর তারপরে তো আমাদের চলে যাওয়ার টাইমও হয়ে গেল, আর কিছুদিন বাকি, তারপর আমরা চলেও যাব। দেখা যাক কী হয় না হয়, এখনও পর্যন্ত জানি না। তো এখন রান্না করে গেছি বলে এখন ফ্রি টাইম বলে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। আর আমাদের এখান থেকে যেখানে ঠাকুর আসছে বেশি দূর নয়, বাইকে করে দশ মিনিট মতো লাগে, তার জন্য এক ঘন্টার মতো লেগেছে। আমরা ঘুরে সব ঘুরে চলে এসেছি, বেশি টাইম লাগেনি। তো এই আর কি। তো চলো আপাতত পরে তোমাদের সাথে কথা হবে। এইখানেই ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। এবার জাস্ট আমরা খাবো আর শোবো, মানে খাবো না মানে সবাই খেতে দেবো আর কি, কারণ এটা সেটা খেয়েছি তো আর ঠিক খিদে পাচ্ছে না। এই চলো আপাতত মা বাবিকে খেতে দিতে হবে, অনেক কাজ আছে এখনও। চলো আপাতত এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। চলো বাই, গুড নাইট।